সাত সকালে ফের ট্রেন দুর্ঘটনা। শনিবার সকালে লাইনচ্যুত হয়েছে ইন্দোর Jabalpur এক্সপ্রেস। ওয়েস্ট সেন্ট্রাল রেলওয়ের সিপিআরও হর্ষিত শ্রীবাস্তব জানিয়েছেন, ট্রেনটি ইন্দোর থেকে আসছে। jabalpur রেলওয়ে স্টেশনের 6 নম্বর প্ল্যাটফর্মে ঢোকার মুখে 2টি বগি লাইনচ্যুত হয়। সমস্ত যাত্রী নিরাপদ রয়েছেন বলে সিপিআরও জানিয়েছেন। তিনি আরও বলেন, 2টি বগি কেন লাইনচ্যুত হল তা জানতে তদন্ত শুরু হয়েছে।